না কেন পাওয়া যাবে? একদম পাওয়া যাবে না। ইনশাল্লাহ সে গজলটি আপনাদেরকে শোনাবো, ইনশাল্লাহ সেই গজলটি শোনাবো। তার আগে ছোট্ট করে একটা উর্দু গজল, যদি আওয়াজ যদি হয়, কারণ তোমাদের ঘুম লাগছে বুঝতে, চোখগুলো সব একদম পুরো লাল হয়ে গেছে, ঘুম লাগছে শোনা, তাই না? অনেক বেজে গেছে তো, মোটামুটি আওয়াজ যদি হয় তাহলে পুরস্কারটা দেবো, হবে? দেখি।
বলো মদিনা মদিনা মদিনা, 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 বলো মদিনা মদিনা মদিনা।
सरकार की आमद सरदार की आमद जरा ऊंचा बोलो जरा ऊंचा बोलो जरा पीछे भालो जरा पीछे भालो जरा आगे भालो, सब ऊंचा बोलो।
মারহাবা, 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 বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা।
सरकार की आमद सरदार की आमद।
এই আওয়াজ বন্ধ করে দেবে, তোমরা শুধু আওয়াজ দেবে, পিছনের বাচ্চা কাচ্চাগুলো ফাঁকি মারছে, আমার সোনা পাখিটা ফাঁকি মারলে হবে না।
सरकार की आमद,
হ্যাঁ পিছনে ভাই কোনো
सरकार की आमद।
আমি কেন দেখছি পুরস্কারটা তাকে দেবো, কেন ঘুম পাড়ানে গজল, একটা ঘুম ভাঙানে গজল, একদম যেন ঘুম ভেঙে যায়। ভালো করে বসো মোটামুটি সবাই, হ্যাঁ ভালো করে ঘষে মশে বসো মোটামুটি।
सरकार की आमद, सरदार की आमद। जरा ऊंचा बोल, जरा ऊंचा बोल, जरा पीछे भालो, जरा पीछे भालो, जरा आगे भालो, जरा मीठा बोलो।
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা।
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा मिलेगी, के दवा मिलेगी, मुझे ले चलो मदीना।
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা।
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा मिलेगी, के दवा मिलेगी, मुझे ले चलो मदीना।
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা।
আচ্ছা এখানে মদিনায় কে কে যাবে হাত তুলে দেখি বাবারা। এই শোনো বাকিরা, ঘুম লাগলে ঘুম মানে ভাঙাই ভাঙিয়ে দেবো বলেছি না, হাতটা তুলতে হবে, আমি যেটা বলবো হাত তুলতে হবে। এই খাবারটা কি? ও আহা হা হা, মাশাআল্লাহ। আমি হ্যাঁ আমি করে ভাইরা দয়া হয়ে যায় আমার জন্য, শুটকো মতো মানুষ দেখে দয়া হয়েছে, ওই জন্য খাবারটা আমার কিনতে খেতে বলে যায় মোটা সোটা হওয়ার জন্য। ইনশাআল্লাহ এটা তোমাদের জন্য পুরস্কার। দেখো খাবার নেওয়া এখনো বসে রয়েছে, হাত না বাবু দেখি। আচ্ছা মদিনায় সবাই যাবো তো? আচ্ছা আমাদের মনের মাঝে কি মদিনায় যেতে চাই তো মন নাকি? আচ্ছা মন সবার মদিনায় যেতে চায়? এক ওই কোথায় মন যেতে চায়? এই সবার মন কোথায় যেতে চায়? তুই কি আন্দোলপথে ফাঁকে নাকি বলিস তুই? আন্দোলপথায় কোথায় যেতে চাই মন শোনা? হ্যাঁ বলছি মদিনায়, মদিনায় সবাই যেতে চাই। তাহলে কি আমি বলো চলো মদিনা, মদিনা হবে আমার সঙ্গে?
চলো মদিনা মদিনা মদিনা, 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 চলো মদিনা মদিনা মদিনা।
আমার সঙ্গে গাও গাও গাও।
सरकार की आमद, सरदार की आमद, सरकार की आमद, सरदार की आमद। जरा मीठा बोलो, जरा ऊंचा बोलो, जरा ऊंचा बोलो, जरा पीछे बोलो, जरा पीछे बोलो, जरा आगे बोलो, सब मिलकर बोलो। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जान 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 के सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जान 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 के सीना। कि दबाओगे मिलेंगे, कि दबाओगे मिलेंगे, मुझे ले चलो मदीना, मुझे ले चलो मदीना। नहीं मांगना साथ तो क्या है, मैं गरीब हुए के सीना, नहीं मांगना साथ तो क्या है, मैं गरीब हुए के सीना। मेरा इश्क मुझको ले चल, मेरा इश्क मुझको ले चल, तुझे जान पे मदीना, मेरा इश्क मुझको ले चल, तुझे जान पे मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा चल रहा है सीना, मेरा दिल
तड़प रहा है,
मेरा चल रहा है सीना। के दवा मिलेगी, के दवा मिलेगी, मुझे ले चलो मदीना, चलो मदीना मदीना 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 मदीना, চলো মদিনা মদিনা মদিনা। নারায় তাকবীর, আরো চলে দাও নারায় তাকবীর, নারায় আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, টিভি চ্যানেলের আলো।
হ্যাঁ, বলে আল কোরআনের আলো বলে ঘরে ঘরে জ্বালো, বলে আল হাদিসের আলো বলে তাও বলে ঘরে ঘরে জ্বালো, বা টিভি চ্যানেলের আলো বলে হ্যাঁ এবারও জ্বালো জ্বালো। এত বদমেশ, এরা টাকা নেওয়ার জন্য এত প্রেশারে উঠে গেছে না, মোটামুটি সবাই বলেছে, তাই তো? টাকাটা পুরস্কারটা ইনশাল্লাহ দেবো। একবার আস্তে করে আমি দেখতে পাইনি কে বলেছে, একবার না রাইত থাকবি। আরে তুই এক হচ্ছে তুই উঠাই কালো কালো জামা গলায়, হ্যাঁ তুই আয়, হ্যাঁ তুই আয় আমার সোনা পাখি, এই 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 সামনেটা, এই পাঞ্জাবি, হ্যাঁ এদিকে এদিকে আসেন, মাশাআল্লাহ। ওই আমি দেখছি অনেক কিন্তু জোরে বলেছে, যদিও আমার মুখে দেখছিল, দেখো মুখ সব হাঁড়ির তলা হয়ে গেছে, বলে ওরে পুরস্কার দেওয়ার আমরা কি দোষ করিস? হ্যাঁ গো, তোমার চোখে চল্লিশ হয়েছে না পঁয়তাল্লিশ হয়, তোমরা তোমরা জোরে বলেছো, তোমার জন্য তো ভাই আমার খাবার এনেছে, ইনশাল্লাহ এই টাকাটা শুধু এর দেবো না, তোমাদেরও খাওয়াবে ইনশাল্লাহ, তাই তো? খাবার দেবে তোদেরকে কিনে। তোমার নাম কি সোনা?
মোহাম্মদ আয়ুব মালি।
ভাই মানে কি ভালো করে বল, বলছি বোঝা যায় না, কি নাম?
মোহাম্মদ আয়ুব মালি।
আচ্ছা আচ্ছা, মুক্তবে পড়ো তো? সত্যি কথা বল, মুক্তবে পড়ো তো?
হ্যাঁ।
এই মুক্তবে পড়ে? হ্যাঁ ইনশাল্লাহ মুক্তবে পড়বে। মুক্তবে যদি না পড়ো তাহলে কিন্তু কি হবে, তুমি ডিলেট হয়ে যাবে একদম এখান থেকে, পুরো ডিলিট করে দেবো একদম তোমার এখান থেকে। এই মজলিস তোমার আসবে মানে বন্ধ, কিন্তু একদম বাড়ি বাড়ি শুয়ে শুয়ে এত শুয়ে থাকতে হবে, মুক্ত হয়ে পড়তে হবে কিন্তু, ঠিক আছে? ভালো করে পড়বে, যদি পড়ো তাহলে ভালো, আর যদি বদমাইশ করো তাহলে কিন্তু কি হবে, ডিলেট হয়ে যাবে। কি হবে? ডিলেট হয়ে যাবে। না শোনা, ভালো করে পড়াশোনা করবে। আরে এই করবি না, তখন চলাচ্ছি কেন? ওই দশ টাকায় কুড়ি টাকা দিয়েছে না, কুড়ি টাকা লাল বুট এই হলদে বুট কিনবি, কিনে সবাই একটা করে দিবি, তারপর তুই খাবি। যেখানে বেশি থাকবে তুই খাবি না, সবাই এদেরকে দিবি না তো কিন্তু গালাগালি দেবে। আর তোমাদের জন্য চিপস আছে ইনশাল্লাহ। চলুন মায়ের শানে গজলটি ইনশাল্লাহ শোনাবো। অনেক গজল হয়েছে।